বাবা, ইউটিউবে ওয়াইটিতে অনেক কন্টেন্ট দেখলাম, কত কন্টেন্ট। এখন কি কন্টেন্ট জানো?
কি কন্টেন্ট?
চোখের জল। চোখের জল হয়ে গেছে এখন কন্টেন্ট। তো চোখের জল সবারই আছে, ইমোশন সবারই আছে, সবাই মানুষ এখানে।
অবশ্যই।
পার্টিকুলার কিছু সেকশন মানুষ তা তো না, আর পার্টিকুলার কিছু সেকশন মানুষ না, মানে নিজের স্বার্থের অনুযায়ী। সো তা সবাই এখানে মানুষ। তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, এটাও কালকে পোস্ট হবে, বুঝতেই পারছো রাত্রিবেলা ভিডিওটা করে রাখছি, এটা মানে সুবিধা এই টাইমটা আর কি।
সারাদিন কান্নাকাটি টাইমটা
তো ব্যাপারটা হলো সবাই কাঁদছে সব, কিন্তু আমার আর এখন কান্না পাচ্ছে না। মানে ওয়াইটিতে, মানে কি বলবো, ওয়াইটিতে থেকে থেকে এমন মানে হয়ে গেছি না, মানে রিয়ালি হ্যাঁ, thank you for YT, মানে বেশ শক্ত হয়ে গেছি ওয়াইটিতে থেকে।
কান্নাটা না না কোনোদিনই আসে না। না এমনিতেও মানে কান্না, ক্যামেরা খুলে ও কান্না জিনিসটা,
একজন মানে কান্নার প্রলাপ দিচ্ছে, খুব হাসি পাচ্ছে। হ্যাঁ, ওর কান্না দেখে আমার হাসিই পেয়েছে। তারই একটু পজিটিভ তো হলো আর কি।
হ্যাঁ
তো ব্যাপারটা হলো যে মানে কিছু কিছু কান্না দেখে সত্যি হাসি পায়। তো এই যে আমরা বলি না এ নোংরা, এ নগ্ন, এই যে নগ্ন ওয়ার্ডটা খুব, হ্যাঁ কিছু কিছু এখানে যারা আছে ওয়াইটিতে খিস্তিবাজ, যারা সত্যি নগ্ন, সত্যি নোংরা, শুধু জামা কাপড় খুলে দেখালেই তারা নোংরা হয় না, যারা দিনের পর দিন নোংরামো করছে, দিনের পর দিন যাকে পাচ্ছে তাকে শুয়ে দিচ্ছে, ইভেন ঠাকুরকেও ছাড়ছে না, বয়স্ক মানুষের মৃত্যু কামনা করছে, আর তারা আজকে এসেছে নাটকবাজি করতে, নাটকবাজি করতে যে হ্যাঁ আমাদেরকে নগ্ন বলা হয়েছে।
না,
হ্যাঁ রে, তোরা সত্যি নগ্ন, তোরা এক নম্বরের নগ্ন। কোন
এই তোদের মনে আছে একটা কথা আমার মনে, এই তোদের কি মনে আছে দিনের পর দিন, রাতের পর রাত, day after day, day after দিনের পর দিন আমাকে বলেছিস এই বুড়ি চিতায় উঠবে, বুড়ি মরবে। তুই শর্টও করেছিস, হ্যাঁ শর্টেও মানে রিলস করতে করতে কেমন লাগছে?
এখন কেমন লাগছে তোদের গ্রুপের মানুষই তোদের একদম ধুয়ে দিচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ নগ্ন করে দিচ্ছে। তুই বলিসনি, হ্যাঁ তুই বলিসনি আমায় যে এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, তুই চিতায় যা, তুই চিতায় যা, তোর তো একটা পা চিতায় তুলে গেছিস, তোর তো একটা পা চিড়ে খাবো, তুই বলিসনি?
ধোয়া তুলসী পাতা তুই,
হ্যাঁ তোকে বলছি, তুই জানিস, তোর নাম নেবো না, তোকে বলছি। হ্যাঁ
নাম নামা দরকার, জাস্ট মুখে বলাই কাফি।
তুই বলিসনি যে ওই বুড়ি তো মরবে, তুই বুড়ি তো বুড়ি দাহ করতে গেছে, বুড়ির একটা অলরেডি মরে গেছে, বুড়ির একটা পা তো কাঠের চিতায় জ্বলছে, বুড়ি জ্বলে পুড়ে যাচ্ছে, বুড়ি আজ আছে কাল নেই, বুড়ি মরা, মৃত্যু অভিশাপ দিসনি? একটা মেয়ের সামনে তার মাকে বলছিস ও তোর মা তো মরে আছে, একটা পা, বলো হরি হরি বল, বুড়িকে চিতায় তোল, বলো হরি হরি বল, বুড়িকে চিতায় তোল। Day after day, day after day, day after day রীতিমতো আমাকে নিয়ে ভিডিও করেছিস। শুধু ভিডিও না, তুই শর্টেও আমাকে নিয়ে ছাড়িস নি, শর্টেও বলেছিস, হ্যাঁ, যে এই কে এই মঙ্গলা মার এসব নিয়েই, এই বুড়ি হরির নাম জপ কর, তুই মঙ্গলা মাকে নিয়ে করতে যাস না, তোর এখন চিতায় ওঠার সময়, তোর কথাই করব, তোর নেট, তুই কি আমাকে খাওয়াস?
তো খুবই তোর কান্না দেখে না, মানে আমাকে একজন বললো আর কি, তারপরে গিয়ে একটু দেখলাম ব্যাপারটা কি বলতো, সত্যি কান্না দেখলে খুব কষ্ট হয়, কিন্তু আজকে খুব ভালো লাগছে।
ও তাই জন্য বলছি, ও তুই আজকে ও
তোর এটা দরকার, তোর প্রত্যেক দিন তোদের এই পার্টিকুলার তোদের এই তিনজন যেইভাবে মানুষদের দিনের পর দিন মেন্টাল হ্যারাসমেন্ট করে গেছে, ওই কিমা, এই ধরা পৃথিবী, সাদা পৃথিবী, তোদের প্রত্যেক দিন কান্না উচিত, প্রত্যেক দিন কান্না উচিত।
ও না না না, ও তুই ওই জন্য আজকে লিপস্টিকটা দিসনি। আচ্ছা আচ্ছা, কাজল, তুই তো ভীষণ সাজিস, এইখান থেকে এখানে সিঁদুর, ও তাই জন্য আর শোন,
কর্মা is back. এখন তোদেরই খুব মানে কিছুদিন আগে দিদি পাঠিয়েছিলিস, তোদেরই দিদিরা আবার তোকে বলছে চার আনা আট আনা বলছে।
কিন্তু দেখ শোন, একটা কথা শোন, মিলানো অত সস্তা না। তুই ওই ডাল্লি কিমাকে ম্যাডামের সাথে মিলাতে যাচ্ছিস, তার কারণ তোরা সত্যি ম্যাডাম, তোরা ম্যাডামের, আমি জানি তোরা ম্যাডামের কথা শুনিস, হ্যাঁ, তাই জন্য ম্যাডাম তোদের খাটায় না।
হবে না রে, হবে না।
কারণ ম্যাডাম যদি ডান দিকে চলতে পারে তোরা ভেরি ওবিডিয়েন্ট, হ্যাঁ, তোরা সত্যিই খুব ম্যাডামের জন্য করিস, হ্যাঁ, তাই জন্য ম্যাডাম তোদেরকে কিছু বলেন। এই যদি তোরা ম্যাডামের থেকে একটু এদিক ওদিক যাস, দেখিস ম্যাডাম কি করে।
দেখো না একদিন ওটাই হবে। এরা যেই লেভেলে ছোট লোক, মানে স্বার্থেতে একটু আঘাত লাগলে এরাও দেখবে ম্যাডামকে নিয়ে নোংরা ভিডিও করছে।
তো কিন্তু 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 কিমার সাথে ম্যাডামের মিলিত হওয়া, কিমার সাথে আমরা মিলিয়ে দেবো, তোরা কে হোসে মিলিয়ে দেওয়া। আর আমি ভুলিনি, আমার মেয়েকে বলেছিলি রাস্তায় ফেলে দেবো, ম্যাডাম শুনুন, রাস্তায় ফেলে দেবো, রাস্তায় ফেলে দেবো। এবং ও তো এত চর্বি, এত চর্বি, এত চর্বি, আমার মেয়েকে বলেছিল এত চর্বি যে রেপ করার সময়ও ওর দুষ্কৃতীরা, হ্যাঁ শোনো শোনো, হ্যাঁ, যে রেপ যখন যারা করতেও আসবে তখন রেপ করতে পারবে না, ওর এতটা চর্বি, এতটা চর্বি আমার মেয়েকে দুটো পা ফাঁক করে দেবে, সেখানে ভুলে গেছিস?
হ্যাঁ, ওই ধরা পৃথিবী, ওই যে যেটা ওই যে মোটা পৃথিবীটা যেটা এখন কেমন লাগছে নগ্ন বলছে, আহারে বাবা,
আছে ডাউনলোড করা, সব সব আছে, শো করতে পারলে আমরা করবো, ভুলে গেছিস?
সব আছে, সব আছে। তোকে তোকে তোর আমার মানে Thank you করা উচিত যে থানায় যাইনি, নয় থানায় গেলে না এক্ষুনি তোর যা অবস্থা করবে।
হ্যাঁ, রীতিমতো ডিপ্রেশনে চলে গেছিল আমার মেয়ে, ভিডিও করিনি, আর যা খুশি বল, নৃত্য অভিশাপ দিস না কখনো।
আমার তো তোর কান্না যেই আমাকে বললো না, আমার তো ভীষণ ভাল লেগেছে। তুই কাঁদছিস, প্রচন্ড ভাল লাগে একদম।
না না ওটা কান্নায় না, ওটা না, ওটা নাটক,
দিল মে মানে না না দেখো কান্নার আবার কিন্তু অনেক রকম রূপ থাকে, মানে কিছু কিছু আছে জেনুইনলি কাঁদছে।
ওটা রাগের কান্না।
হ্যাঁ, ওই কালকে মামনের ওই যেটা সাম কথা, ওই যে চ্যানেলটা, ওইটা দেখো বাজা ওইভাবে বলা উচিত না।
হঠাৎ
আর বলেছে কারা বলেছে তো এরাই বলেছে, সেটা সত্যি খারাপ লেগেছিল, সেটা আমরা হ্যাঁ এখন আবার পাল্টে আবার বাজি বাজি বলছে, কি অকাল।
পরের দিন আবার লাইভ করে বাজি বাজি বলছি
আরে মন খুশ হো গয়া, একদম মন খুশ হো গয়া।
বলেছিস রে
তাই জন্য ভাবলাম ছোট্ট করে একটু না বললেই নয় আর কি, তাই জন্য আজ দেখেছিস
তুই এটাও বলেছিস, মনে পড়েছে, তুই এটাও বলেছিস, এই যে মানে যে একটু ফেয়ার কমপ্লেকশন, হ্যাঁ ফেয়ার কমপ্লেকশন, আমি ইংলিশে বলছি, তুই এটাও বলেছিস ছেলের সাথে মানে সঞ্জয় হাটের সাথে আমাকে তুই রিলেশনশিপে ফেলে দিয়েছিলি, সব আমার ডাউনলোড করা আছে,
সাদা পৃথিবী। আরে কি বল তোমাকে, তুমি একটা সাধারণ মানুষ যে কিনা সেবিকাদের এই মঙ্গলা মাকে নিয়ে যে নোংরা নোংরা এই রঘু বলে যে ছোট্ট ভাই একটা, তার সাথে লিঙ্ক যে করতে, মানে কি বলবো, কিন্তু মন খুশি হয়ে গেল।
তার সাথে লিঙ্ক করছে
তোর প্রত্যেক দিন তোর কান্না হচ্ছে। আহারে তোর দিদিগুলো এই তো কিছুদিন আগে কত ভাব হয়ে গেছিল তাই না? ইস দিদিগুলো নগ্ন বলছে, তোদের এই হবে, দেখ না আগে আগে দেখো হতা আগে।
আজকের না।
আর জোর করে কারোর সাথে কারোর ভাব করিয়ে ভাব হবে না রে, হবে না। ওই কিমার আসল রূপ ম্যাডাম বুঝে গেছে, জেনে গেছে, কিমার আসল রূপ জেনে গেছে।
ওরে বাবা, ওর মতো ক্লেভার, তোমার মতো ধূর্ত এরকম তোদেরও নাকানি চুবানি করাবে, তোদেরও হবে।
তোদেরটাও জানবে, তোদেরও হবে, তোদেরও হবে।